আসসালামু আলাইকুম, আমি শফিউর রহমান চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামের পুকুরে মানুষ কীভাবে মাছ ধরে এবং এখানে খুবই সুন্দর পরিবেশ, জাল দিয়ে মাছ ধরা হয়। এই মাছগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু, অর্গানিক মাছ। এখানে কোনো খাবার, মাছের যে খাবার পাওয়া যায় বাজারে, এইসব খাবার কোনো কিছু ইউজ করা হয় না।
আপনি নিয়ে আইছে কোন সময়?
দুই মিনিট আগেই বাইরে দেখলাম ওদিকে গেল,
তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
নাকি হে ভিসের ওই কুয়ারাত মারতে আছে?
ওইটা তো বাইরেই বাইরে সামনে দিয়ে গেল।
চালাক তো কম না। হ্যাঁ, কাতল রাখতে হবে তো।
তুই সহ যা।
এই সিঙ্গির নিচেরটা
লাগবে না আমার।
থাম থাম,
আমি মাঝে আমার শেষ এই উসানে সেখানে ওই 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 আমার জালের মধ্যে ওইটা পড়বো।
পড়ি না পড়ি না, আসি আটকে রাখছি।
ডগ যাইবে ডগ।
দেশি মাছ ধরা হচ্ছে এখানে পুকুরে।
চালা এনে খারাইলে পড়লে তো
এখানে দেশি মাছ ধরা হচ্ছে, একেবারে অর্গানিক মাছ, খুবই সুস্বাদু এই পুকুরের মাছ। দেখা যাক কি মাছ পাওয়া যায়। চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে, কাতল মাছ পাওয়া যাচ্ছে, রুই মাছ পাওয়া যাচ্ছে। এটা গ্রামের মানুষ ঠিক এভাবে এই মাছগুলো ধরার চেষ্টা করে। আমাদের সাথেই থাকুন, আমরা দেখাবো কিভাবে মাছগুলো ধরে ওরা।
ওই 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 পানির লোক পানি কই যায়, ওই ওই যায়, ওই যে লাভ হয়ে গেছে কি আরেক মেয়ের মেয়ে ওই খালামুখ দেখতে গেছে।
গেল কি চিংড়ি?
এত কাল পুরো বেশি।
কোন কে জানি আইছে।
এটা কি সারাসি?
হুম, সোর্স সোর্স, ওই যে সোর্স,
অবশ্যই সারা চিংড়ি, নাইলে এটা আমি যাইব করতাম নদীর
গলদা মলদা সব নিয়ে
গলদা বলদা
এই যে আসলে পাতার তলে।
বলদা বড় হয় না,
হুম, এই বড়
এইবার চিংড়ি বড় হয় না,
বড়
চিংড়ি বড় হইতে সময় লাগে না, দুই মাস। Come not back.
ওই যে
মাছ সব ইন্টারনেটে খাইছি।
দেখা যাক কি মাছ পাওয়া যায় এখানে। হ্যাঁ,
আমি এই উনত্রিশটা রোজা রাখলাম, কালকে যাই মাপলাম এক কেজি কমছে।
মাশাআল্লাহ, তো অনেক কমছে। খাবার খায়া মারছেন না না খায়া?
হ্যাঁ না খাইয়া
দাদা এক কেজি খাবার খাইতে নি আপনি।
কেমলে কমে না, একটা মাস রোজা রাখছে এই কমে না, তা কমবে কমে। বাগনির পরে ইফতারি কইছি, অনেকদিন ভাত খাই না দাওয়া ছাড়া।
আপনার এই যে এক মাস রোজা রাখছেন না, মাত্র
হ্যাঁ চাই চাই চাই
এই মাত্র আপনার এই ইফেক্ট পড়ছে চর্বির উপরে, এখন আপনার ইয়া পর্যন্ত যায় নাই।
এ তা করবো।
এই
এই একটা এই এই যে ভাই
যাইস না, যাইস না, যাইস না রো।
লোকটা একটা সুডেন না রে।
এই লোকটা বানিয়ে লিতে।
আমি দাওয়াত থাকলে দাওয়াতে গেলেও কম খাই, আগের চেয়ে দাওয়াত এবার কত ফাঁকি দিছি,
চেষ্টা করছি। হ্যাঁ,
ফাঁকি দিয়ে দিছি একটা দাওয়াত,
দেশি চিংড়ি মাছ।
এই ফাঁকি দিয়ে দিছি, কিন্তু এর পরও কমে নেই, কোনো স্বাস্থ্য কমে নেই।
এই যে দেশি চিংড়ি ছটকা, এই যে দেশি কাঁকড়া নদীর,
খাবার হুজুর এখন আসলে আমরা এই বয়সে অসুখ বিসুখের ইয়ার ক্ষমতা বেশি দিকে আমরা সেখানে খাই, কিন্তু খাবার লিমিটই খাওয়া উচিত।
থাম থাম, দেশি কাঁকড়া, একদম নদীর অরিজিনাল কাঁকড়া।
খাবার লিমিটই খাওয়া উচিত সবারই, যতটুকু লাগে এর চেয়ে কম।
এখন তো খাওয়ান যায় না, তাহলে খাইতে বললে অনেক সময়।
হ্যাঁ বড়, আরে কোনা দেন না, কোনার ওইটা লাড়া দিয়ে উঠে দাও,
এভাবে হচ্ছে মাছকে ধরা হচ্ছে।
আর উঠে না, উঠে
দেখা যাক কি মাছ পাওয়া যায়।
দাও লা দাও।
ওয়াও, কাতল মাছ।
ওই তো তারপর
জালের এই সাইড রয়েছে, লাভ হইল।
জালের রশি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
সিলভার কাপ হয়ে গেল,
লোস দেখ উল্টে দেয় রে, ইসা মাছ ব্যাগ ব্যাগ
কাতল মাছ আসছে।
কাতল আসছে,
হুজুর, ইসা মাছ যাইব নিচে দেখেন।
হ্যাঁ দেখছি আমি যাইতে নেই। এই দেখেন দেওয়া সম্ভব এটা পানি মধ্যে এটা কি এই ধরছে দেখছি একটা হয়েছে।
মাটি মাটি সব। গেছে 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 গেছে। ওই যে তোমার
নামাজ না তুই
দুর্বল।
বেড়ার মালিক তো বলে।
ওইখানে
আরে কি তোর।
এই গেল গেল।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততদিন আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।